অসুস্থ মানুষ কী করে ভিডিও করতে পারে? কিন্তু হ্যাঁ, আমার বেশ কিছুদিন ধরে লোয়ার অ্যাবডোমেনে প্রচুর পেইন হচ্ছিলো, তাই আমি গাইনোলজিস্ট দেখাতে এসেছি। আর সবথেকে বড় কথা, গাইনোলজিস্ট দেখাতে এসে প্রথম দিন এসেই আমার একটা বাজে এক্সপিরিয়েন্স, সেটা হলো ডাক্তারের যে টাইম ছিল তার থেকে তিন চার ঘন্টা পরে এসেছে। পেইনের সাথে সাথে আমি খুব দুর্বল ছিলাম, আমার প্রচণ্ড পরিমাণে লো প্রেশার হয়ে গেছিলো। তারপর ডাক্তার চেক আপ করলো, সাথে ইউএসজি করলো, ইউএসজির রিপোর্টটা ভালো এসেছে। ডাক্তার যেটা আইডিয়া করেছে সেটা হলো, মানে আমার সিমটমগুলো দেখে সেটা হিমোগ্লোবিন কম, তার মধ্যে আমাকে ব্লাড টেস্ট করলো। ব্লাড টেস্ট না করলে তো শিওর হওয়া যায় না, যতই আইডিয়া করুক না কেন। তো ব্লাড টেস্ট দিয়েছি হিমোগ্লোবিন আর থাইরয়েডের। তো দেখি আগামীকাল যাব, গিয়ে ব্লাড টেস্ট রিপোর্টটা আনবো, দেন ডাক্তার দেখাবো, তারপরে তোমাদের সঙ্গে আরও ভালোভাবে শেয়ার করবো যে কী প্রবলেম ছিল। মানে ইউএসজি যখন করছিল তখন আমি খুব নার্ভাস ছিলাম যে আমার কিছু একটা হয়েছে না কি, কারণ এইভাবে কখনো পিরিয়ডের আগে পেইন হয় না।